কারণ আমাদের অনেকেরই আছে এরকম ভাত বেঁচে যায়।
দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে দিই।
এখানে হ্যাঁ, আমরা এখন ডিমগুলো এখন উল্টাই দিব। এই যে এখন এটার বলক চলে। এটাই ছিল আজকের রেসিপি। সবাই আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে এতগুলো ভাত বেঁচে গেছে। এখন আমরা কি করব? এইগুলা এতগুলো ভাত তোমরা নষ্টও করতে পারবো না কখনো, এক পাতিল ভাত আমাদের। কারণ কালকে রাতে এগুলো সব বাঁচছে, আমাদের বাসার মানুষ কেউ ভালো মতো খাওয়া দাওয়া করে নাই। তাই আমি ভাবলাম যে আপনাদের জন্য এই বেঁচে যাওয়া ভাত দিয়ে আমরা একটা মজাদার একটা রেসিপি বানাবো। আজকের রেসিপিটা হলো খিচুড়ি বানাবো। দেখেন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বেঁচে যাওয়া ভাত দিয়ে খিচুড়ি বানাতে পারবেন। এগুলো হলো আমাদের, আমি চাল নিয়ে নিচ্ছি, আলু কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর হচ্ছে মরিচ আর পেঁয়াজও আছে। আর এটা হচ্ছে আপনারা অন্য চাইলে অন্য ডালও ইউজ করতে পারেন, দুই রকমের ডালও ইউজ করতে পারেন। আমি আজকে শুধু মসুরের ডাল, মানে বাসায় থাকা জিনিস দিয়ে কিভাবে আমরা একটা খিচুড়ি বানাবো, আর সেটা কিনা আবার হচ্ছে একদম আপনার ভাত দিয়ে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, কারণ আমাদের অনেকেরই আছে এরকম ভাত বেঁচে যায়। এখানে তো আমার অনেক ভাত ছিল, আপনারা যদি কখনো ওই যে একজনের মতো ভাতও থাকে তাহলে একটা রেসিপি বানাতে পারেন। একজনের ভাতও যদি থাকে সেটা দিয়েও আপনারা খুব মজা করে একজনের জন্য সকালের একটা নাস্তা তৈরি করতে পারেন। আর এই খিচুড়িটা আপনারা যদি ডিম ভাজার সাথে খান তাহলে অনেক মজা লাগবে। তাই আজকে আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমাদের প্রতিদিনই কারো না কারো হচ্ছে ভাত বেঁচেই যায়। এখন এটাতে আদা রসুন আমরা দিয়ে দিব।
এই যে এগুলো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর ওখানে তো সবকিছু দেওয়া আছে, ডাল, আলু, পেঁয়াজ।
এই যে এখানে আদা রসুন জিরা বাটা আছে। হ্যাঁ,
তারপরে হ্যাঁ, এখন এই যে লবণ দিয়ে দিলাম।
এটা কিন্তু অনেক মজা হয় এই খাবারটা,
লবণ একটু বেশি দিই, ভাত আছে অনেক।
কারণ ভাত কিন্তু আমাদের অনেকগুলা ভাত।
হ্যাঁ,
আমি ভাবলাম যে এগুলো নষ্ট হবে, তার চেয়ে আমি খিচুড়িটা বানাই। আর এই খিচুড়িটা আমার অনেক পছন্দ, আর শর্টকাটের মধ্যে হয়ে যায়, একদম ইজি রেসিপি।
হলুদ দিলাম,
যাদের ভাত বাঁচবে না তারা আপনারা এই রেসিপিটা করে খেয়ে ফেলবেন। আর ডিম ভাজবেন, আর এটাতে একটু ঝাল দিলে বেশি ভালো হয়, ঝাল ঝাল হলে বেশি মজা হয়, একটা অন্যরকম ফ্লেভার আসে।
গুঁড়ামরিচ দিলাম অল্প একটু, যেহেতু কাঁচামরিচ অনেকখানি দেওয়া হয়েছে।
আর আপনাদের অনেকের বাচ্চা থাকতে পারে যে ভাত খেতে চায় না, তখন তাদেরকে এই রেসিপিটা করে দিতে পারেন।
তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম।
কারণ বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, কিন্তু এই খিচুড়িটা যদি আপনারা বানায় খাওয়াই দেন দেখবেন ওরা খুব মজা করে খাবে। আর একটা যদি ডিম দেন,
হাত দিয়ে ভালো করে মেখে দিই।
হ্যাঁ, আমরা এখন হাত দিয়ে ভালো মতো একদম পুরা মশলাটা ভাতের সাথে মাখাই দিব, ডাল সহ।
তাহলে কি হবে? মাখা খিচুড়ি ভাত।
হ্যাঁ, এটা হচ্ছে যে পুরান যে ভাতটা থাকে বেঁচে যায়, যে আমাদের অনেক সময় অনেক ভাত বাঁচে, এখানে আমাদের অনেক ভাত বাঁচছে, সেজন্য আমি আজকে এই রেসিপিটা বানালাম। যদি মনে করেন আমাদের একজনের মতো হইতো, তাও আমি এটা মাঝে মাঝে বানাই খাই। একজনের জন্য একদম পারফেক্ট একটা হয়ে যায় সকালের নাস্তা, রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে। কারণ ভাত নষ্ট করতে একদমই ভালো লাগে না,
বেশি পানি দেবো না, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে ঝরঝরা হোক।
কারণ ভাতটা কিন্তু অলরেডি ফোটানোই আছে, এখন শুধু ডালটা সিদ্ধ হবে।
হ্যাঁ, খালি ডাল আর আলু সিদ্ধ হওয়ার জন্য অল্প করে পানি দিয়ে দিলাম।
ভাত সেদ্ধ হওয়ার কোনো প্রবলেম মানে এখানে নাই, টেনশন নাই।
না না,
এখানে শুধু ডাল আর আলুটা সিদ্ধ হবে, সেজন্য আমরা অল্প পানি দিলাম। যদি শুধু চাল দিয়ে বানাতাম তখন আরেকটু বেশি পানি দিতাম।
যাক, বিসমিল্লাহির রহমানির রহিম, চুলাটা অন করে দিলাম।
আজকে এই যে দেখাবো আপনাদের কেমন হয়।
এই যে ঢেকে দিলাম।
এই যে এখানে হচ্ছে আমরা ধনিয়া পাতাগুলো রেডি করে নিলাম। এখন এটাকে কেটে কুচি কুচি করে তারপরে একদম লাস্টে দিব, এখন না। আর আমাদের ওই চুলায় আছে।
হ্যাঁ দিলাম, অনেকগুলো ধনে পাতা দিলাম। কেন? খেতে অনেক মজা লাগবে, কারণ বেশি ধনে পাতা দিলে গ্রান লাগবে, খুব ভালো লাগবে খেতে, এই জন্য বেশি ধনে পাতা দেওয়া হলো।
আর আজকের রেসিপিটা কিন্তু সব একদম বাসার জিনিস দিয়েই করা যাবে, বাহির থেকে আপনার কিছুই লাগবে না তেমন। এই যে এখন এটার বলক চলে আসছে, দেখেন আস্তে আস্তে। এখন শুধু ডাল আর আলুগুলো সিদ্ধ হইতে হবে আর পানিগুলো শুকাবে। এই পানি শুকাতে শুকাতে ডাল সিদ্ধ হয়ে যাবে, তাই না?
পুরা পুরা খিচুড়ি, খিচুড়ি পুরা একদম অরিজিনাল খিচুড়ি।
একদম সহজে কোনো ঝামেলা ছাড়াই এই খিচুড়িটা করা যায়, আর এটার টেস্ট অনেক মজা। আপনারা চাইলে যদি আপনাদের বাসায় কোনো সবজি থাকে তাহলে সবজিও দিয়ে দিতে পারেন, মিষ্টি কুমড়া, ফুলকপি বা আপনি অন্য কোনো সবজি যদি দিয়ে খেতে চান তাহলে দিয়ে দিতে পারেন। এটা এখন আমরা আরেকটু ঢেকে রাখবো। দেখেন এই যে ঢেকে দিচ্ছি, তারপরে এরকম হয়েছে, দেখছেন আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসতেছে। আমরা কিন্তু আর কিছুই করি নাই এর মাঝখানে।
এখন ধনে পাতা দিয়ে দিলাম,
এই যে এখন উপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিই,
অনেক ধনে পাতা দিলাম।
হ্যাঁ, যাতে করে একটা ভালো ঘ্রাণ আসে, কারণ ভাতও তো অনেকগুলো, তো আমাদের খুব সুন্দর স্মেল আসতে হবে। কিন্তু এটা কি বেশি লেটকা হয়ে গেল?
না না, একটু পরে এটা শুকাবে, তখন এটা দেখো না,
হ্যাঁ, কারণ আমি একদম বেশি লেটকা আমার পছন্দ না।
বেশি নরম হবে না, এটা একটু রসা রসা থাকবে, দোরসা দোরসা যাকে বলে ওরকম থাকবে, খুব মজা হবে খাইতে। এখন আমরা আর প্রায় 2-3 মিনিট পরেই নামাই ফেলবো এটা।
ঠিক আছে, তাহলে এটা আর 2-3 মিনিট জন্য রাখি, নামায় আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
আর আমি এখন ডিম ভাজবো। 2 মিনিট রেখে দিছিলাম, এখন হচ্ছে একদম লাস্ট ফিনিশিং। দেখেন কত সুন্দর খিচুড়ি হয়ে গেছে। আমি এখন এটা খাবো, কিন্তু হচ্ছে হলো ডিম ভাজবো। ডিম ভাজার পর তারপরে এই দেখেন আমাদের যে একদম বাসি যে ভাতটা থাকে, যে গতকাল রাতের, সেটা দিয়ে আমরা এরকম খিচুড়ি বানায় খাইলাম। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, একটু ঝাল ঝাল বানাবেন তাহলে অবশ্যই ভালো লাগবে। আমার এখন খিচুড়ির সাথে ডিম ভাজা দিয়ে খাবো, তাই এখন ডিম ভাজবো, 3টা ডিম ভাজবো।
এই যে লবণ দিলাম, এই যে লবণ দেবেন, এটা ভালো করে মিহিন করে ডিম ভাজলে ডিমটা অনেক মজা হয়। আর পেঁয়াজ যদি আলাম আলাম থাকে ডিম খেতে ভালো লাগে না। আমরা সবসময় পেঁয়াজ মরিচ একদম মিহিন করে, একদম মিহিন করি।
এখন ডিমগুলা দিয়ে দিব। আমরা দুইটা ডিম একসাথে ভাজবো আর আরেকটা একটু আলাদাভাবে ভাজবো।
ওকে, এটা ফেটা হয়ে গেছে।
এটা ব্যাটারটা হয়ে গেছে, এখন এটা চুলায় দিব। এই যে এখানে হচ্ছে কড়াই গরম দিয়ে দিছি। আজকে কিন্তু আবার সেই ইন্ডাকশন ওভেনটাই আমরা করব, ওভেন না সরি ইলেকট্রিক চুলায়। তেলটা গরম হোক। আর এই যে রাখি,
দুইটা ডিম একত্রে দিয়ে দেবেন একসাথে।
হ্যাঁ একসাথে দিলে আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। এই যে হয়ে গেছে, এখন উল্টাই দিব। দেখেন ডিম ভাজার সময় যে কত সুন্দর একটা স্মেল আসে না, ওইটা শুনলেই তখন মনে হয় এক বাসায় ডিম ভাজলে আরো 10 বাসায় যায়।
হ্যাঁ, আর ডিমটা আমরা একটু মচমচে করে ভাজা খাই, নরম ডিম ভাজা ভালো লাগে না, মচমচে করে ভাজা খাই,
হ্যাঁ, আর একটু তেল বেশি দিয়ে খাই।
তেল বেশি দিই।
আমার মনে হয় আপনারা আমাদের খাবারের মধ্যে সব খাবারই দেখবেন তেল বেশি তেল বেশি, কারণ আমাদের একটু মজা করে খাই। দিলে খাবার মজা হয়, যদিও অস্বাস্থ্যকর, তারপরেও ভালো লাগে। তেলটাও হয়ে গেছে, এখন উল্টাই দিই। ডিম ভাজা হয়ে গেছে,
সময় লাগলো না। ডিমের কালারটা খুব সুন্দর আসছে, একদম Brown brown.
হ্যাঁ একদম পারফেক্ট। ডিমের অনেক সুন্দর ঘ্রাণ আসছে, আমার এখনই ইচ্ছা করতেছে খাইতে। তো এই হচ্ছে আমাদের ডিম। তো এখন চলেন আমি একসাথে প্লেটে নিয়ে দেখাই। এখন হচ্ছে করব অমলেট, পেঁয়াজ মরিচ ছাড়া।
হ্যাঁ, ছাড়া লবণ দিয়ে দিলাম। লবণ দিতে ভালো করে ফেটে, এটা হলো কার জন্য এটা?
এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য, ও আসলে পেঁয়াজ মরিচ খেতে পছন্দ করে না, তাই বাচ্চারা আসলে এটাই পছন্দ করে।
হ্যাঁ, এটাও ভালো করে ফেটতে হয়। এটা যদি ভালো করে ফেটা হয় তাহলে ডিমটা ফোলে। মোটামুটি হয়ে গেছে। তেলটা আগেই গরম ছিল, এই যে ছেড়ে দিই। দেখুন ডিমটা কেমন ফুলবে, দেখুন।
এটা হয় না, এগুলো নৌকার মতো হয়েছে।
না, ও আবার বড় চায়, আমাকে বড় করে দিবা, পাতলা করে বড় বড় করে দাও। জোড়াতালি নৌকা না।
তুলছে দেখছো, হাতে ফেটা হলে ডিমটা যেতে ফেটে তখন নাকি ডিমটা তত ভালো হয় ফুলে।
যাক, এটাও হয়ে গেছে ভাজা এই সাইডটা, ওই সাইডটা হলেই হবে।
দুটো এখন আমাদের ডিমের ভাজার পর্ব শেষ। ওকে।
এই যে আমরা প্লেটে হচ্ছে বেড়ে নিছি, এই যে আমাদের ডিম, এই যে খিচুড়ি দুই প্লেট। এখন আমরা খাবো। তো সবাই ভালো থাকেন, এটাই ছিল আজকের রেসিপি। সবাই আশা করি আমাদের ভিডিও পছন্দ করবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন আপনারা কারা কারা এভাবে খান, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অলরেডি আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখন আমরা চাই আপনাদের কাছ থেকে আরো আরো বেশি সাপোর্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।